নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব হেড কনস্টেবল ও ASI পদে কিন্তু নতুন কর্মী নিয়োগ করা হবে। তো সেই ব্যাপারে কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে কি কি রয়েছে আপনাদের জন্য, এখানে আবেদন করার জন্য কি কি প্রয়োজন রয়েছে, কি কি যোগ্যতা লাগবে, সমস্ত কিছুই জানবো এই ভিডিও থেকে। বলা হয়েছে হেড কনস্টেবল ও ASI পদে নতুন কর্মী নিয়োগ শুরু হলো। Head constable job recruitment দুই হাজার চব্বিশ। চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিরাট বড় খুশির খবর। এখানে নতুন করে হেড কনস্টেবল ও সহকারী সাব ইন্সপেক্টর পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মোট এক হাজার পাঁচশো ছাব্বিশটি শূন্য পদে কর্মী নিয়োগ শুরু হয়েছে। এখানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে চাকরি প্রার্থীরা খুব সহজে আবেদন নথিভুক্ত করতে পারবে। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। এক হাজার পাঁচশো ছাব্বিশটি শূন্য পদে কিভাবে চাকরি প্রার্থীরা আবেদন করবেন, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, বয়সসীমা কত লাগবে, বেতন পরিকাঠামো কি রয়েছে, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। প্রথমেই জানবো পদের নামের ব্যাপারে। এখানে নতুন করে হেড কনস্টেবল ও অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদে নতুন কর্মী নিয়োগ করা হবে। আবেদন করার পূর্বে অফিসিয়াল নোটিশটি মনোযোগ সহকারে ফলো করে আবেদন করুন। মোট শূন্য পদ দেখুন দেওয়া আছে এক হাজার পাঁচশো ছাব্বিশটি শূন্য পদে নিয়োগ করা শুরু হয়েছে। বয়সসীমা কত বলা হয়েছে? চাকরি প্রার্থীদের আবেদন করার জন্য বয়স উল্লেখ করা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সে ছাড় থাকবে বলে উল্লেখ করা হয়েছে। বেতন সীমার ব্যাপারে বলা হয়েছে এখানে এক হাজার পাঁচশো ছাব্বিশটি শূন্য পদে চাকরি হলে প্রতিটি পদের ক্ষেত্রে আলাদা আলাদা বেতন উল্লেখ করা হয়েছে। বেতনের বিষয়ে আরও ভালো বিস্তারিতভাবে জানার জন্য অফিসিয়াল নোটিশটি মনোযোগ সহকারে পড়ুন। এবার জানবো শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। এখানে আবেদনকারীকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস ডিগ্রি অর্জন করে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার বিষয়ে এখানে চাকরি প্রার্থীদের কম্পিউটার বিষয়ে টাইপিং স্পিডের দক্ষতা থাকতে হবে। কিভাবে নিয়োগ করা হবে? এখানে যে প্রার্থীদের নিয়োগ করা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। সর্বপ্রথম লিখিত পরীক্ষা, এরপরে স্কিল টেস্ট, সর্বশেষে টাইপিং টেস্ট নেওয়া হবে যোগ্য প্রার্থীদের। যে সমস্ত প্রার্থী এই সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে এবং ডকুমেন্টস ভেরিফিকেশন করে সরাসরি নিয়োগ করা হবে। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন? আগ্রহী যোগ্য প্রার্থীদের আবেদন নথিভুক্ত করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করার পূর্বে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সম্পূর্ণ তথ্যগুলি ভালো করে দেখে তারপর অনলাইনে আবেদন করা শুরু করবেন। আবেদনের শেষ তারিখ কবে? আগামী আট সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। সুবর্ণ সুযোগ রয়েছে, নর্মাল শিক্ষাগত যোগ্যতায় ভালো পরিমাণ বেতন রয়েছে এবং চাকরি প্রার্থীরা আবেদন করতে পারে। তো বন্ধুরা, এখানে আমি অফিসিয়াল বিজ্ঞপ্তিটি কিন্তু ভিডিওতে দিয়ে দিয়েছি। তো আপনারা যদি ভালো করে এই অফিসিয়াল নোটিশটি দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে তারপর আপনারা ভালো করে আবেদন করবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম পুলিশ হেড কনস্টেবল এবং ASI পদে নতুন যে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারেই এই ভিডিওতে আমি আলোচনা করেছি। তো ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটটিতে গিয়ে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে তারপরে আপনারা ভালো করে আবেদন করে দিবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।